তো গাইস, একে তো পুরো ডিট্টো ইয়াশের মতো দেখতে। গাইস, নুসরাত জাহানের ছেলেকে মানে পুত্রকে ভাই পুরো ডিট্টো ইয়াশের মতো দেখতে। হ্যাঁ, যেহেতু সে ইয়াশেরই সন্তান, তবুও ভাই তার মুখটা পুরো বাবার মতো পুরো বসানো, ঠিক আছে, পুরো সেম মনে হচ্ছে জেরক্স কপি। হ্যাঁ গাইস, তো Nusrat Jahan যেহেতু তোমরা জানোই যে ভাই যখন সে সেই বাচ্চাটাকে জন্ম দিয়েছিল, তখন একটা নেক্সট লেভেল কন্ট্রোভার্সি হয়েছিল যে ভাই বাচ্চাটা কার, এ বাচ্চার বাবাকে, কারণ সে অন্যজনের সাথে, অন্য এক পুরুষের সাথে ম্যারিড ছিল। বাট যেহেতু সেই সময়ের ব্যাপারটা তো তোমরা জানোই যে কী ঘটেছিল। তো যখন সে পুত্র সন্তানটাকে জন্ম দেয় তখন অনেক একটা বড় কন্ট্রোভার্সি হয়েছিল, আর সবাই আস্ক করেছিল যে বাবাকে বাবাকে। দেন তো তারা দুজনে প্রকাশ্যে নিয়ে এসেছিলো যে ভাই এর বাবা হচ্ছে যশ দাসগুপ্তা, ঠিক আছে। আর গাইস তোমরা বিলিভ করবে না ভাই, বাচ্চাটাকে দেখতে সেম ভাই যশের মতো হয়েছে, পুরো যশের মুখ বসানো। ভাই মনে হচ্ছে যশকে একটা, যশেরই মনে হচ্ছে যেন ছোটোবেলার একটা পিকচার, ঠিক আছে, পুরো এরকম গোলু মোলু গোছের মুখটা, খুবই একটা কিউট গোছের লাগছে বাচ্চাটাকে, ঠিক আছে, খুবই কিউট। তো নুসরাতের ছেলের নাম হচ্ছে ঈশান। ইয়েস গাইস, তো এবার তারা মিডিয়াতে এতদিন তারা মিডিয়াতে তাদের সন্তানের কোনো ফটো প্রকাশ্যে নিয়ে আসেনি, কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেনি। হ্যাঁ, কিছু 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 সময় এমন হয়েছে যখন তাদের পিছন থেকে তার ফটো নেওয়া হয়েছে, বাট তার ফেস কিন্তু এখনও রিভিল হয়নি। বাট কাল মাদার্স ডেতে কিন্তু নুসরাত একটা ফটো আপলোড করে দিচ্ছে তার ছেলের সাথে, তার ছেলে ঈশানের সাথে। ভাই ঈশানকে দেখতে পুরো যশ দাসগুপ্তার মতো। আচ্ছা আমি যদি পারি তো এইখানটা করে ফটোটা দেখিয়ে দেবো, ঠিক আছে, এইখানটা করে লাগিয়ে দেবো, তো তোমরাই দেখো আর দেখে বলো যে ভাই হ্যাঁ পুরো ডিটো ডিটো ইয়াশের মতো দেখতে না? আমার তো খুব মনে হচ্ছে I am same Yash. বাকি আর মাদার্স ডেতে সে একটা ফটো শেয়ার করেছে সোশ্যাল মিডিয়াতে, তো এতদিন পর সে তার ছেলের মুখ দেখিয়েছে। আর ইয়া, তারা কিন্তু বেশ লাভলি কাপল একটা। হ্যাঁ, একটা খুব বড় কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে গেছে, আর সে যে কাজটা করেছে সেটা কি আদৌ ঠিক না ভুল সেসব নিয়ে বিচার করছি না, বাট ইয়া ভাই পুরো পুরো ইয়াশ দেখো, তোমরা জাস্ট দেখো, আমি থাম্বনেলও দিয়ে দেবো ফটোটা, পুরো মনে হচ্ছে ইয়াশ, যশ দাসগুপ্তা। তো ভাই এদের ছেলেটা এত বড় হয়ে গেল, আর 3.5 বছর বয়স ছেলেটা, ঠিক আছে, ঈশানের এখন 3.5 বছর বয়স, বেশ বড় হয়ে গেল। হ্যাঁ, যেন মনে হচ্ছে এই তো সেদিন জন্মালো, এই তো সেদিন তার বার্থ হলো। ভাই 3.5 বছর, বেশ বেশ ভালোই বড় হয়ে গেছে কিন্তু ছেলেটা। আর ভাই মুখটা দেখলেই মনে হচ্ছে সেই যশ দাসগুপ্তা।
পুরো কিউট, গোলু মোলু করেছে, মানে চুল বলো, হেয়ার স্ট্রাকচার বলো, ফেসটা তোমরা জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে ইয়াশ। সো ইয়া গাইস, তো আমরা এই ফার্স্ট টাইম তার ফটো দেখতে পেলাম। তো ঈশানের ফটো আমরা ফার্স্ট টাইম দেখতে পেলাম। তো এই আমাদের ইন্ডাস্ট্রিতে দ্বিতীয় ইয়াশ এসে গেছে। That's it. তো এটাই ছিল আপডেট, এটাই ছিল খবর। তো বাকি গাইস তোমাদের কেমন লাগলো? তোমাদেরও কি তাকে ইয়াশই মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইয়া, তোমাদের এদের রিলেশনটাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.